কুমার নদী এটা দেখা যাচ্ছে যে ওই যে এখানে বালু উত্তোলন করার পরে দেখা যাচ্ছে এটা তোমার ওই নিচেতেই দেখা যাচ্ছে যে পানি দিয়ে চাপ লাগিয়েছে, দেখা যাচ্ছে এটা ওই মাটিগুলা সরে গেছে, এর যার কারণে এটা হয়ে যায়।
এই গাং কাটার ব্যাপারে সব ছেলেপিলি ঠেকাইছে। উনি এসব মাছ দিত তো জোর করে, এইসব জোর করে কাটাতো। উনি উনি জোর করে কাটিয়ে মাছ দিত।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি ব্রিজের সামনে এবং ব্রিজ মতো ভালো হচ্ছে এবং ব্রিজটি ঠিকই আছে, কিন্তু বাস্তবতা হলো এই যে ব্রিজ পার হওয়ার সময় অর্থাৎ এখানে ব্রিজে উঠতে গেলে যে একটা অর্থাৎ এখানে এই যে মাটি ফাঁকা, অর্থাৎ এখানে কোনো ভাঙার কারণে এখানে কিন্তু আজকে মানুষ অর্থাৎ এই ব্রিজতে কিন্তু যাতায়াত করতে পারে না। তো আজকের এই যে অবস্থা, এই জনদুর্ভোগের এই চিত্র নেই কিন্তু আমি আপনাদের সামনে উপস্থিত আছি। প্রিয় দর্শক, আজকের এই যে অবস্থা, এটি কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের যে সীমান্তবর্তী ইউনিয়ন এবং মালিহাদ ইউনিয়নেরই অর্থাৎ এটাও কিন্তু আরেকটা সীমান্তবর্তী একটা গ্রাম, এটা পাগলা গোপীনাথপুর বলা হয়। এবং এই যে সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু চুয়াডাঙ্গা যেতে হয় ওই পাক দিয়ে, অর্থাৎ আমার পিছনে যদি আপনাদের এই যে সামনে যেটা দেখাচ্ছি এটা কিন্তু কুষ্টিয়া মুখে, আর এই যে সামনে এটা কিন্তু আহ চুয়াডাঙ্গা জেলার মধ্যে। এবং বলা হচ্ছে যে এই যে এই সেতু, এই সেতু মূলত দুটি জেলাকে সংযোগ স্থল হিসেবে কাজ করে, কিন্তু দীর্ঘ প্রায় একটি বছর ধরে কিন্তু আজকের এই যে পাগলা গোপীনাথপুর এই যে কুমার নদীর সংলগ্ন অর্থাৎ কুমার নদীর পারে কুমার নদীর উপরে যে এই যে ভাঙা যে অবস্থা, সেটি কিন্তু মাটি কাটার কারণে এই অবস্থা হয়েছে তো বলা হচ্ছে স্থানীয় পর্যায়ে। তো এই বিষয়টা নিয়েই আমি স্থানীয় পর্যায়ে আমি কিছু কয়েকজন মানুষের সাথে কথা বলবো। ব্রিজ আছে অথচ পার হওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, অর্থাৎ মাঝখানে এই যে গর্ত, তার মানে এ তো অনুপযোগী। তো এটার হওয়ার কারণটা কি?
এটা ওই যে নদী ভাঙনের কারণে এটা হয়ে গেছে।
কি নদী?
এ কুমার নদী। কুমার নদী এটা দেখা যাচ্ছে যে ওই যে এখানে বালু উত্তোলন করার পরে দেখা যাচ্ছে এটা তোমার ওই নিচেতেই দেখা যাচ্ছে যে পানি দিয়ে চাপ লাগিয়েছে, দেখা যাচ্ছে এটা ওই মাটিগুলা সরে গেছে, এর যার কারণে এটা হয়ে যায়। আট ন মাস হয়ে গেল, বছরই ধরেন।
যিনি চেয়ারম্যান কিংবা মেম্বার যারা আছে তারা
তারাও ওই এখন আবার আসছে, ভোটের সময় হলে আসবেন, এখন তো আর আসছে না কো, দেখাশোনা তো আর করছে না।
আপনাদের পারাপার?
আমাদের পারাপার এই যে আপাতত দুইটা দেখা আছে, বাস দিছে এইভাবে দেখা আছে যাতায়াত হচ্ছে, সাধারণত দেখা যাচ্ছে পায়ে চলা লোকজন যাচ্ছে, হাঁটা চলা করছে। এই না না, ভ্যান রিক্সা পার হতে পারছে না, না না, মোটর সাইকেল কেন, কোনো গাড়ি ঘোড়ায় যানবাহন কিছু না।
তাছাড়া ভ্যান রিক্সা তো পার হতে পারছে মোটর সাইকেল তো প্রশ্ন ওঠে না। বাইসাইকেল নেবেন কেমনি করে?
মানুষের এই যে হাতে করে এরকম ঝুলাই এনে নিতে হবে, আর কি করতে হবে, তাছাড়া তো কোনো বুদ্ধি, চরম সমস্যা।
তাহলে তো চরম সমস্যা।
এখন এটা যদি আবার নির্মাণ হয়ে যেত, পূর্ণাঙ্গ নির্মাণ হলে আবার দেখা যাচ্ছে যাতায়াত আমাদের পাবলিকের এবং কি দেখা যাচ্ছে পার্শ্ববর্তী গ্রামেরও সকলেরই সুবিধা হয়তো, স্থানীয় লোকেরও হয়তো।
এই যে এগুলা ভাটা আছে, একটা কর্মস্থল, এখানে আমাদের গ্রামের লেবাররাও কাজ করছে, পাগলা গ্রামের লেবাররাও কাজ করছে। এখানে তো আসতে অনুপযুক্ত আছে, তারা দেখা যাচ্ছে হাইটে আসছে, কেউ দেখা যাচ্ছে সাইকেলে এসে কান থেকে পার করতেছে। এখন দেখা যাচ্ছে এগুলা হলে ইট যে মালিক সেও তো বিক্রি করতে পারবে সেগুলা।
আচ্ছা, ওই পাশে গ্রামের নামটা কি?
ওই পাশে গ্রামের নাম ওসমানপুর।
ওসমানপুর।
জি।
আচ্ছা, আর এই যে পাশে?
এটা হচ্ছে পাগলা অর্থাৎ গোপীনাথপুর বলে, এটা নদী কুমার নদী। এক প্রতিদিন দেখা যাচ্ছে নিয়মিত তিন চার হাজার মানুষ তো চলেই।
এটা এই ওই নদীতে পানি ছাড়ছিল, ছাড়ার পরে এটা ভেঙে যায়।
আচ্ছা, তারপর?
তারপর ভাঙে গেলে পরে যে এখন ওই বাঁশ দিয়ে নৌকে সব পারাপার হয়। মাটির আগে এখানে কাটছিল ওই যে হামিদুল, কাটার পরে এরকম ঢেসে গেছে।
ও, কোনে মাটি কাটছিল?
এই যে এইখানে এই জায়গায়, এই এদিকে এই সোজা করে এইটি নদী ছিল। আর এইটি মাটি কাটছিল।
আচ্ছা, কে কাটছিল?
হামিদুল।
হামিদুল কে?
পাগলার গোপীনাথপুর।
উনি কি করে?
উনি এইটাই করে বেড়ায়। এই গাং কাটার ব্যাপারে সব ছেলেপিলি ঠেকাইছে। উনি এসব মাছ দিত তো জোর করে, এইসব জোর করে কাটাতো উনি, উনি জোর করে কাটিয়ে মাছ দিত।
হামিদুল।
আরে ব্রিজটা
আপনার
লম্বা হইতে হবে, খাটো করে থুয়ে চলে গেছে।
গ্রামের এই ব্রিজটা এই দেশের যা ব্রিজ ভাঙি যা দেশের যারা ক্ষতি হয়েছে ভাই, কোনো লোক এই ব্রিজের উপর তদন্ত করে কেউ ব্রিজ সারিয়ে দিচ্ছে না এই এই দেশের সরকার। এই সরকার নিয়ে এই দেশে যদি ব্রিজটা, এই রোডটা চলে গেল কুষ্টিয়া, কুষ্টিয়া ঢাকা, এই রোডটা বুঝলে ঢাকা পর্যন্ত চলে যাওয়া যাবে। এই সেই রাস্তার ব্রিজে নদীর ওপরে এই নদী ব্রিজটা ভেঙে যায়, দেশের খুব ক্ষতি এখন ভাই, চলাচলি গাড়ি ঘোড়া মানুষ এরা খুব খুব অশান্তি। এই এই যারা ব্রিজটা ভেঙে যায় দেশে, এই দেশে কোনো লোক এই দেশে ধরেন কাজ করছে না, দেখছে না। সারা বাড়ি ব্রিজটা করার জন্যে এই দেশের গাড়ি ঘোড়া ধরেন এই ছয়টা গ্রামের মেন নদীর পাড়ে এই ব্রিজটা, এই ছয়টা গ্রামের মানুষ কষ্ট করছে এই ব্রিজের জন্য ভাই।
ছয়টা গ্রামের মানুষ?
হ্যাঁ, ছয়টা গ্রামে।
কত মানুষ হবে?
বহু লোক, এলা তো লোক, ছয়টা গ্রামের মানুষটা কম না ভাই, বড় বড় গ্রাম।
তিরিশ হাজার?
তিরিশ হাজার তো তো এক এক গ্রামে হয়ে যাবে ভাই।
এই যে এমনি দিয়ে সাঁকো দিয়ে পার হই।
তে সমস্যা হয় না?
একটু সমস্যা তো হয়, নাহলে বাচ্চা কাচ্চা কোলে করে পার করা হয় আর কি হয়।
বাচ্চা কাচ্চা কিভাবে পার হয়?
বলবো আমরা সারতে পারি না, এখন একজনে না সারলে আর কি করে বলবো যে সারবো কি করে।
কোনো মেয়ে চেয়ারম্যান মেম্বারের কোনো একটা দায়িত্ব নেই।
কোনো দায়িত্ব নাই। আচ্ছা,
যে জিনিসটা তো ভেঙে গেছে, জিনিসটা কি আবার ই করতে হবে, কি ভালো কি মন্দ, এরকম একটা গুরুত্ব কেউ দেন।
কেউ গুরুত্ব দেয় না আর কি। এভাবেই প্রতিদিনই কিন্তু প্রতিনিয়ত কিন্তু এভাবে এই অঞ্চলের মানুষের কিন্তু তাদের দুঃখের ভার কিন্তু বহন করতে হচ্ছে এই ব্রিজ পার হতে কিন্তু। তো আজকের এই অঞ্চলের মানুষের একটি প্রাণের একটি দাবি যে বিশেষ করে এখানকার যারা দায়িত্বশীল, বিশেষ করে ইউনিয়নের যিনি চেয়ারম্যান আছেন, মেম্বার মহোদয় আছেন, তাদের কাছে একটু আকুল আবেদন যে তারা বিষয়টা উপরের কাছে একটু তুলে ধরে এই এখানে মাটি ফেলার ব্যবস্থা যদি করা যায় এবং মাটি যদি ভরাট যদি করা যায় তাহলে এটি এখন অর্থাৎ মানুষের জন্য চলাচল হবে এবং তখন সবার জন্য এই বৃষ্টি অর্থাৎ এই দুইটি জেলার যে দুটি মানুষ, দুটি পারাপারের যে দুটি ওপারের যে এপার এবং ওপারের যে মানুষ, তারা কিন্তু পারাপার করতে পারবে এবং সহজ হবে। এটি তাদের মূল চাওয়া। পাগলা গোপীনাথ এই ভাঙা ব্রিজের উপর থেকে Mohammad Rafiq, R K news twenty four.